একমাত্র তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানই পারবেন রাশিয়া-ইউক্রেন যুদ্ধ থামাতে, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ মঙ্গলবার 4 অক্টোবর এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে আনাদোলু এজেন্সি। এ সময় এরদোগানের সাথে নিজের সুসম্পর্কের কথাও বলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, রাশিয়া ইউক্রেন দুই দেশই এরদোগানকে সম্মান করে, তার সাথে আমারও বেশ ভালো সম্পর্ক। ন্যাটোর সাথে এরদোগানের কোনো সমস্যা হলে আমি মধ্যস্থতা করি। আমার ধারণা তিনি অবশ্যই রাশিয়া ও ইউক্রেনের সংঘাত থামাতে পারবেন। এর আগে গত সোমবার ট্রাম্প এবং মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাত্তাহ আল সিসি গাজা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের জন্য মিশরের রিসর্ট শহর শার্ম আল শেখে এরদোগান সহ ২০ জনেরও বেশি বিশ্ব নেতাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, যেখানে কিয়েভ এবং মস্কোকে আলোচনার মাধ্যমে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানান তিনি। সেই সাথে শান্তি স্থাপনের জন্য মধ্যস্থতা সহ যে কোনো উদ্যোগের জন্য তুরস্ক প্রস্তুত রয়েছে বলেও জানান এরদোগান। উল্লেখ্য, ২০২২ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া রাশিয়া-ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে শুরু থেকেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক।